এখানে প্লাইয়ের ওপরে অনেক ডিজাইনের কাজ চলছে। আর এই সামনে অনেকগুলো মূর্তি আছে, মূর্তিগুলো ঝাড়বাতি করা হচ্ছে। এই একটা, এই একটা আর এই একটা। এর উপরে অনেক ডিজাইন করা হয়েছে। এখানে হয়তো এইখানটায় লালের জায়গাটা হয়তো মূর্তি বসবে। আর
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
দুর্গাপূজার এক নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা যাচ্ছি বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে। এবার গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে থিম হতে চলেছে সমারোহে এসো পরমতর।
দুর্গার আগমনে
চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, আর পূজা মণ্ডপটি কতটা তৈরি হয়েছে আপনাদের সামনে তাহলে তুলে ধরি।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখানে অনেক ডিজাইনের কাজ চলছে, বিভিন্ন ডিজাইন কেটে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে প্লাইয়ের উপরে অনেক কাজ আছে। এখানে প্লাই কাঠ অনেকগুলো আছে, অনেকটা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্লাইয়ের উপরে অনেক ডিজাইন করা হয়েছে। এখানে হয়তো এইখানটায় লালের জায়গাটা হয়তো মূর্তি বসবে। আর এইখানটায় পুরো অনেকটা ডিজাইন করা রয়েছে। এখানে অনেক ডিজাইন স্ট্রাকচার করা হয়েছে, এইগুলো হয়তো এখানে বসবে। জিনিস দেখাচ্ছি, এইটা হয়তো একটা ডিজাইন হতে চলেছে প্লাই কাঠের ওপরে। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনটা হয়তো কোনো সাইডে হয়তো বসবে, মানে একটা অদৃশ্যপূর্ণ একটা কাজ হতে চলেছে। আর এখানে অনেক আছে, অনেক প্লাইয়ের ওপরে অনেক ডিজাইন, অনেক নতুন নতুন স্টাইলিশ ডিজাইন তৈরি করা হচ্ছে। এখানে প্লাইয়ের ওপরে অনেক ডিজাইনের কাজ চলছে। আর এই সামনে অনেকগুলো মূর্তি আছে, মূর্তিগুলো হয়তো সাইডে বসবে বা কোথাও লাগাবে, সেটা বোঝা যাচ্ছে না আপাতত এখন। এগুলো দেখতে পাচ্ছেন মূর্তিগুলো সবকটা একই রকম টাইপের তৈরি করা হয়েছে। এই মূর্তিগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, একদম স্টাইলিশ তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলো তৈরি করা হয়েছে, হয়তো আরও আসবে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে
ঝাড়বাতি করা হচ্ছে, এই একটা, এই একটা আর এই একটা, একদম টপে এখানে বসবে।
সুরে সুর মিলিয়ে
এখনো অনেক কাজ বাকি আছে, আপাতত যেটুকু তৈরি হয়েছে আপনাদের সেটুকু দেখাচ্ছি। মানে বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব এবারও দুর্গাপুজোর নতুন চমক দিতে চলেছে।
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাব দুর্গাপুজো 2024-এর এক নতুন চমক হতে চলেছে। আর এখানে আপাতত প্লাইকার্ডের উপরে কাজ চলছে, আর এখনও মিনিমাম 10 দিন লাগবে, তারপর ভালোভাবে মানে ডিজাইন কোথায় কি লাগবে সেটা ফুটে উঠবে। আপাতত যেটুকু কাজ হয়েছে আপনাদের কাছে শেয়ার করছি। এখানে এখনও মিনিমাম 10 দিন লাগবে, 10-12 দিন তো লাগবেই, মানে পুরো ডিজাইনটা বুঝতে যে কোথায় কি বসবে মূর্তি বা কিছু। আজকের ভিডিও এইটুকুই ছিল বনগাঁ গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবে। আর যেটুকু কাজ হয়েছে আপনাদের তুলে ধরলাম। আর মিনিমাম 10 থেকে 12 দিন লাগবে মানে পুরো ডিজাইনটা বুঝতে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।